প্রায় এক শতাব্দী ধরে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বা বিবিসি বিশ্বজুড়ে সাংবাদিকতার মানদণ্ড বা গোল্ড স্ট্যান্ডার্ড হিসেবে পরিচিত। এবারে যখন সেই প্রতিষ্ঠানেরই মহাপরিচালক এবং সংবাদ বিভাগের প্রধান পদত্যাগ করতে বাধ্য হন, তখন তা নিজেই একটা সংবাদ হয়ে যায়। আর সেটা যেন তেন সংবাদ থাকে না, বরং বিশ্ব গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতা নিয়ে এক গভীর সংকট ও উদ্বেগের জন্ম দেয়। সম্প্রতি বিবিসির মহাপরিচালক টিম ডেভি এবং সংবাদ প্রধান ডেবোরাহ টারনেসের পদত্যাগের ঘটনা বিবিসির ইতিহাসে এক কালো অধ্যায়। এর তাৎক্ষণিক কারণ হিসেবে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ভাষণকে বিকৃতভাবে সম্পাদনা করে প্রচারের অভিযোগ উঠেছে। কিন্তু এই ঘটনাটি বিচ্ছিন্ন কোনো ভুল নয়। এর গভীরে আছে বিবিসির অভ্যন্তরীণ জটিল রাজনীতি, প্রাতিষ্ঠানিক পক্ষপাতের অভিযোগ এবং রাজনৈতিক চাপের মতো বিষয়গুলো, যা এই বিশ্বস্ত প্রতিষ্ঠানটির ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে। সংকটের কেন্দ্রবিন্দুতে ছিল প্যানোরামা অনুষ্ঠানে প্রচারিত একটি প্রতিবেদন। সেখানে 2021 সালের 6 জানুয়ারি ক্যাপিটল হিলের হামলার আগে ডোনাল্ড ট্রাম্পের দেয়া ভাষণের দুটি ভিন্ন অংশকে এমনভাবে সম্পাদনা করে জুড়ে দেওয়া হয়েছে যাতে মনে হয় তিনি সরাসরি দাঙ্গায় উস্কানি দিচ্ছেন। সত্যিকার অর্থে ট্রাম্পের দুটি উক্তির মধ্যে প্রায় 50 মিনিটের ব্যবধান ছিল এবং এর মাঝে তিনি সমর্থকদের শান্তিপূর্ণভাবে আওয়াজ তোলার কথাও বলেছিলেন, যা প্রতিবেদন থেকে বাদ দেওয়া হয়েছে। এটি সাংবাদিকতার মৌলিক নীতির এক মারাত্মক স্খলন। সত্যকে বস্তুনিষ্ঠভাবে উপস্থাপন না করে কোনো ব্যক্তির বক্তব্যকে খণ্ডিত বা বিকৃত করে তার অর্থ বদলে দেয়া হলে তা আর সাংবাদিকতা থাকে না, অপপ্রচারে পরিণত হয়। বিবিসির মতো প্রতিষ্ঠানের কাছে এমন ভুল অমার্জনীয়। পদত্যাগপত্রে মহাপরিচালক টিম ডেভি স্বীকার করেছেন কিছু ভুল হয়েছে এবং মহাপরিচালক হিসেবে এর চূড়ান্ত দায়ভার আমার। তবে শুধু ট্রাম্পের ভাষণ বিকৃতির ঘটনাই এই পদত্যাগের একমাত্র কারণ নয়। ফাঁস হওয়া একটি অভ্যন্তরীণ মেমো থেকে জানা যায়, বিবিসির বিরুদ্ধে গাজা যুদ্ধ, ট্রান্সজেন্ডার ইস্যু এবং অভিবাসন সংক্রান্ত সংবাদ পরিবেশনেও প্রাতিষ্ঠানিক পক্ষপাতের অভিযোগ উঠেছিল। বিবিসির সম্পাদকীয় মানদণ্ড কমিটির একজন সাবেক উপদেষ্টা এই অভিযোগগুলো তুলে ধরেছিলেন, কিন্তু ব্যবস্থাপনার পক্ষ থেকে যথাযথ পদক্ষেপ নেওয়া হয়নি। সুতরাং ট্রাম্পের ভাষণের ঘটনাটি ছিল কফিনের শেষ পেরেক, যা বিবিসির ভেতরে জমে থাকা অসন্তোষকে বিস্ফোরিত করেছে। বিবিসি ব্রিটিশ জনগণের লাইসেন্স ফি দ্বারা পরিচালিত একটি পাবলিক ব্রডকাস্টিং সংস্থা, কিন্তু এর পরিচালনা পর্ষদে সরকার কর্তৃক মনোনীত সদস্যরা থাকেন, যা এর সম্পাদকীয় স্বাধীনতায় রাজনৈতিক হস্তক্ষেপের একটি সুযোগ তৈরি করে। সাম্প্রতিক সময়ে এই চাপ আরও প্রকট হয়েছে।
উদাহরণ হিসেবে বলা যায় বিবিসির সাবেক চেয়ারম্যান রিচার্ড শার্পের পদত্যাগের ঘটনাটি। তার বিরুদ্ধে তৎকালীন প্রধানমন্ত্রী বরিস জনসনকে ব্যক্তিগত ঋণ পেতে সহায়তা করার তথ্য গোপন করে চেয়ারম্যানের পদে নিয়োগ লাভের অভিযোগ ওঠে। এই ঘটনাটি বিবিসির শীর্ষ পর্যায়ে রাজনৈতিক নিয়োগ এবং স্বার্থের সংঘাতের বিষয়টি প্রকাশ্যে নিয়ে আসে, যা প্রতিষ্ঠানের নিরপেক্ষতার প্রতি জনগণের আস্থার ফাটল ধরায়। ধারণা করা হয় টিম ডেভি এবং ডেবোরা টারনেসের পদত্যাগের ক্ষেত্রেও পরিচালনা পর্ষদের চাপ ছিল, যেখানে পূর্ববর্তী রক্ষণশীল সরকার দ্বারা নিযুক্ত সদস্যদের প্রভাব ছিল বলে অভিযোগ রয়েছে। বিবিসি এবারই প্রথম সংবাদ বিকৃতির অভিযোগে অভিযুক্ত হয়নি। 2003 সালে ইরাক যুদ্ধের আগে সরকারের গোয়েন্দা তথ্যকে অতিরঞ্জিত করে দেখানোর এক প্রতিবেদন নিয়ে বিবিসি তীব্রভাবে সমালোচিত হয়েছিল। সেই বিতর্কের জেরে গঠিত হুটন ইনকোয়ারির পর তৎকালীন চেয়ারম্যান ও মহাপরিচালক পদত্যাগ করতে বাধ্য হন। তবে সেদিনের পদত্যাগ এবং আজকের পদত্যাগের মধ্যে একটি মৌলিক পার্থক্য রয়েছে। ইরাক যুদ্ধের ক্ষেত্রে বিতর্কটি ছিল রিপোর্টিংয়ের প্রক্রিয়া ও তথ্যের ব্যাখ্যা নিয়ে, কিন্তু সাম্প্রতিক ঘটনাটি হলো সরাসরি সম্পাদনার টেবিলে করা একটি ইচ্ছাকৃত বিকৃতি। এখানে ভুল ব্যাখ্যার কোনো সুযোগ নেই, বরং উদ্দেশ্যমূলকভাবে দর্শককে বিভ্রান্ত করার প্রচেষ্টা স্পষ্ট। তাই এবারের ঘটনাকে সাংবাদিকতার নীতিশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে আরও গুরুতর হিসেবে দেখা হচ্ছে। আমরা সবাই জানি বিবিসি সরাসরি কোনো কর্পোরেট গোষ্ঠীর মালিকানাধীন নয়, কিন্তু এর মানে এই নয় যে এটি কর্পোরেট বা রাজনৈতিক প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত। বিবিসির নিয়ন্ত্রণ কাঠামোতে সরকারের পরোক্ষ প্রভাব থাকে। যখন সরকার এবং বড় কর্পোরেট সংস্থাগুলোর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, তখন এই রাজনৈতিক প্রভাব কর্পোরেট স্বার্থের অনুকূলেও কাজ করতে পারে। তাই বিবিসি সরাসরি কর্পোরেট দখলে না থাকলেও রাজনৈতিক চাপ এবং প্রভাবশালী গোষ্ঠীর স্বার্থের প্রভাবকে উড়িয়ে দেওয়া যায় না। বিবিসির দুই শীর্ষ কর্মকর্তার পদত্যাগ একটি গভীর সংকটের বহিঃপ্রকাশ। এটি কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং বিবিসির সাংবাদিকতার মান, অভ্যন্তরীণ রাজনীতি এবং নিরপেক্ষতা নিয়ে দীর্ঘদিন ধরে চলে আসা বিতর্কের চূড়ান্ত পরিণতি। বিবিসির এই স্খলন তাই শুধু একটি প্রতিষ্ঠানের সংকট নয়, এটি বিশ্বজুড়ে স্বাধীন সাংবাদিকতার ভবিষ্যতের জন্য একটি অশনি সংকেত। যে প্রতিষ্ঠানকে বিশ্বাসযোগ্যতার বাতিঘর হিসেবে দেখা হতো, তার আলোয় যদি নিভু নিভু হয়, তাহলে বাকি দুনিয়া পথ দেখবে কিসের আলোতে? ভবিষ্যতে বিবিসির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে তার হারানো বিশ্বাসযোগ্যতা পুনরুদ্ধার করা। এর জন্য প্রয়োজন পরিচালনা কাঠামোতে স্বচ্ছতা, রাজনৈতিক নিয়োগ বন্ধ করা এবং সম্পাদকীয় স্বাধীনতাকে সমুন্নত রাখা। যদি বিবিসি এই সংকট থেকে শিক্ষা নিয়ে নিজেকে সংশোধন করতে না পারে, তবে বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের আস্থার এই প্রতিষ্ঠানটির ভবিষ্যৎ সত্যিই অন্ধকার। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।